জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, তোমাদের জন্য অনেকের জন্য গুড নিউজ এবং অনেকের জন্য ব্যাড নিউজ, কারণ যারা পরীক্ষা আগে চায় তাদের জন্য হচ্ছে ব্যাড নিউজ, এবং যারা পরীক্ষা পরে চায়, অর্থাৎ কেউ যদি মনে করে না পরীক্ষাটা কদিন পরে হলে ভালো হতো, তাদের জন্য কিন্তু গুড নিউজ। SSC GD upcoming যে ভ্যাকেন্সিটা আসছে, প্রায় তোমার 25,000 প্লাস, আমি বলবো যে বেশি ভ্যাকান্সি থাকার সম্ভাবনা রয়েছে, 25 প্লাস। তো সেটা কিন্তু এক্সাম চেঞ্জ হয়ে গেল। আগের যে এক্সাম ছিল এসএসসি ক্যালেন্ডারে যেটা ছিল, ঠিক আছে, এসএসসি ক্যালেন্ডারে যেটা ছিল সেটা কিন্তু এক্সাম ডেট চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই, এখন অফিসিয়াল ওয়েবসাইটে আছি, ঠিক আছে, তো ssc.gov.in। তো তোমরা নিচে স্ক্রল ডাউন করবে তো আসবে। তো এখানে দেখতে পাবে তোমরা, দেখো এসএসসি ক্যালেন্ডার দেখতে পাচ্ছ আশা করি সবাই। তো তোমরা নিচের দিকে যাবে, তো এই যে দেখতে পাচ্ছ 27শে আগস্ট। দেখো সব কিছু কিন্তু সেম রয়েছে, form fill up date, form fill up closing date সব কিছু সেম রয়েছে। তোমাদের শুধু চেঞ্জ হয়েছে কিন্তু অনলি এক্সাম, ঠিক আছে। তোমরা দেখিয়ে দিই তোমাদের আগে ওটা। দেখো তোমরা কেউ ডাউনলোড করতে চাইলে ডাউনলোড করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ টু ডাউনলোড এক্সামিনেশন ক্যালেন্ডার। তো চলো তোমাদের ডাউনলোড করে দেখিয়ে দিই, ডাউনলোড করা আছে আমার যদিও, তাও দেখিয়ে দিই। ক্লিক here click করবে, ঠিক আছে। তো ডাউনলোড, এ দেখো তোমাদের দুটো অপশান এসছে, এই একটা 24-25, 23-24। তো আমরা 24-25 ডাউনলোড করবো, ঠিক আছে। এই দেখো ডাউনলোড এগেন। তো দেখো এটা Staff Selection Commission tentative calendar examination for the year 2024-25, okay। তো 1-2 করে দেওয়া আছে, আমরা কিন্তু অনলি এসএসসি জিডিটা দেখবো। আর অনেক কিছু যারা ওয়েট করছে এমটিএসের জন্য বা হাবিলদার বা জুনিয়র, তো অনেক কিছু আছে, যাই হোক এ দেখে নাও। তোমাদের 12 নম্বর দেখো, constable GD in Central Armed Police Forces CAPFs NIA SSF rifleman GD in Assam Rifle examination 2025, ঠিক আছে। মানে আপকামিং ভ্যাকেন্সি যেটা আসছে 25K plus মোটামুটি কিন্তু তোমাদের ভ্যাকান্সি থাকতে চলেছে যেটাই। তো দেখো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ ডেট 27শে আগস্ট, অর্থাৎ এটা কিন্তু মে মাসের শেষ বলতে পারো। তো জুন, জুলাই, আগস্ট, অর্থাৎ প্রায় অ্যাপ্রক্স বলা যেতে পারে যে তোমাদের হাতে কিন্তু এখনও কিন্তু 3 মাস কিন্তু সময় রয়েছে, তারপর কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। তো 27শে আগস্ট তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং লাস্ট ডেট 27শে সেপ্টেম্বর, পুরো এক মাস, ওকে। তো তোমাদের কিন্তু এখানে ডেট অফ, এই দেখো এইদিকে চলে আসো তোমাদের ডান দিকে, দেখো এখানে কী লেখা আছে, মান্থ অফ এক্সাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে দেখো তোমাদের কিন্তু সময় ছিল ডিসেম্বর 2024 থেকে জানুয়ারি 2025। তোমাদের কিন্তু এই মাসেই ডিসেম্বরে পরীক্ষা হওয়ার কথা ছিল এবং জানুয়ারিতে পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তাই কিন্তু নতুন ডেট কিন্তু তারা লঞ্চ করেছে, তো সেটা তোমাদের দেখাবো নতুন ক্যালেন্ডারটা, ঠিক আছে।
তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা কি নতুন ক্যালেন্ডার। তো এ দেখো, Constable GD in CAPFS NIA SSF and Rifleman GD in Assam Rifle examination 2025 CBE 27শে August. যেটা বললাম তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু সেম রয়েছে, কিন্তু দেখো form fill up last date same রয়েছে, কিন্তু এক্সাম যেটা ওখানে ছিল ডিসেম্বর, যেটা ছিল ডিসেম্বর এবং ছিল তোমার জানুয়ারি, সেটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি হয়ে গেছে। তোমরা কিন্তু পরীক্ষার জন্য কিন্তু আরও অনেক সময় পেয়ে গেলে, যে কিন্তু যার মনে হচ্ছিল পরীক্ষার একটু সময় পেলে ভালো হতো তার জন্য কিন্তু খুব ভালো একটা বিষয়, এবং যার মনে হয় যে না পরীক্ষা আগে একটু আগে আগে হয়ে গেলে ভালো, তার জন্য একটু খারাপ বিষয় হয়তো। তো দেখো, পরীক্ষা আগে হোক আর পরে হোক, নিজেকে তৈরি করাটা হচ্ছে মেন ব্যাপার। তুমি কতদিনে নিজেকে তৈরি করতে পারবে সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো সময় বেশি পেয়েছো, সেটাকে নষ্ট করো না, এখন থেকে কিন্তু পড়াশোনা শুরু করে দাও জোর কদমে, যাতে যখন পরীক্ষা হোক না কেন আগে আর পরে যখন তুমি যেন তোমার টার্গেটটা তুমি পূরণ করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিওটা ছিল বন্ধুরা আজকে। তো SSC GD যে কোনো টপিকে ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে, এবং যে কোনো ডিফেন্স, পুলিশ সব কিছুই। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।